আমি তো তোমায় বিয়ে করব।
যা করার বিয়ের পরে করবা, আগে না।
তুমি এভাবে বলছো কেন? তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না।
আমার নাম সুকন্যা, আমি ক্লাস এইটে পড়ি। তার সাথে আমার পরিচয় হয় আমার স্কুলে। আমি তখন ক্লাস সিক্সে পড়তাম। ও আমার ছয় লেভেল ওপরে পড়ে। একদিন কিছু ছেলে আমায় বিরক্ত করছিল, তখন ও আমায় বাঁচিয়েছিল। তখন থেকে আমাদের কথা শুরু হয়। ও আমার অনেক কেয়ার করতো। একদিন সে আমার ফেসবুক আইডি নেয়, রাতে আমায় মেসেজ দেয়।
ওই সুবর্ণা, আসো।
কে আপনি?
আমি সিয়াম।
ওই ভাইয়া তুমি? ভাইয়া তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তুমি আর আমায় ভাইয়া বইলো না তো।
কেন? যদি ভাইয়া না বলি তাহলে কি বলবো?
তুমি কি কিছুই বোঝো না?
আমি কি বুঝবো?
ওকে, একটা কথা বলবো?
হুম, বলো।
I love you.
তোমার মাথা ঠিক আছে?
হুম, আছে।
কিন্তু
কোনো কিন্তু না, আমি কাল রাতেই উত্তর চাই।
তারপর আমি আমার একটা ফ্রেন্ডকে জানাই। আমার ফ্রেন্ড বলল, সিয়াম আমায় বলছে তুই রাগ করবি দেখে আয় দেখে বলি নাই, সিয়াম তোকে অনেক ভালোবাসে। তারপর আমি রাজি হয়ে যাই। সব কিছু ঠিকঠাক চলছিল। একদিন সে আমায় বলে,
ওই যান,
হুম, বলো।
চলো না একদিন ঘুরতে যাব
কই যাবা?
হাজীগঞ্জ মার্কল্যান্ড পার্কে।
আচ্ছা।
ও একদিন আমরা ঘুরতে গেলাম। সিয়াম আমায় বলল, আচ্ছা সুবর্ণা, তুমি আমায় কতটা ভালোবাসো? আমি বললাম, আমি তোমাকে অনেকটা ভালোবাসি। তারপর ও আমায় বলল, তাহলে ভালোবাসার প্রমাণ দাও। এই বলে ও আমার কপালে একটা কিস করে। আমি রাগে ওখান থেকে চলে আসলাম। এরপর রাতে ও আমায় মেসেজ দেয়।
ওই, তুমি চলে আসলে কেন?
তুমি জানো না আমি এইসব পছন্দ করি না, তারপর তুমি এটা কেন করলা?
আমি তো তোমায় বিয়ে করব।
যা করার বিয়ের পরে করবা, আগে না।
তুমি এভাবে বলছো কেন? তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না।
কিছু খাইছো নাকি? মাথা ঠিক আছে তোমার?
সত্যি তো?
হুম।
I am sorry.
Okay, next time জানি আর না হয়।
ওকে.
এইভাবে দুই হাজার চব্বিশ সাল চলে যায়। তার পুরো পরিবার জেনে গেছে আমার আর ওর কথা। ওর মা বাবা আমায় মেনে নিছে। মাঝে মধ্যে ওদের বাসাও যাওয়া আসা করে। একদিন সে আমায় বলে,
ওই সুবর্ণা,
হুম, বলো।
তোমার মাকে আমাদের কথা তুমি কবে বলবে?
আমার ভয় লাগে।
তাহলে আমার আব্বু আম্মুকে তোমাদের বাসায় পাঠিয়ে দিই।
আচ্ছা, আমারে কিছুদিন সময় দাও। আর আমি মাত্র ক্লাস এইটে পড়ি, এত তাড়াতাড়ি আমার আম্মু আমাকে বিয়ে দিবে না।
দিতে হবে আর দিবেই। আমি আমার জিএফকে এই বছরের মধ্যেই বিয়ে করব।
এর পরের দিন ওর আম্মু আপু আসে আমার আম্মুর সাথে কথা বলতে। আমার আম্মু রাজি হয়ে গেছে। ওনারা চলে যাওয়ার পরে আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি বিয়েতে রাজি হয়ে গেছো কেন? তখন আম্মু বলে, দেখ মা, তোর বাবা নেই, তোর একটা ছোট বোন আছে, তোকে বিয়ে দিলে আমি তোর ছোট বোনটাকে ভালো করে চালাতে পারবো। এইভাবে আমাদের বিয়ের তারিখ ঠিক হয়। রাতেও আমরা মেসেজ দেয়।
কি বলছিলাম না, ভয় পাওয়ার কোনো কারণ নেই?
হুম।
আর ভয় পেতে হবে না।
আল্লাহর কাছে দোয়া করো।
হ্যাঁ, তা তো করবই, যেন আমাদের বিয়েটা তাড়াতাড়ি হয়।
হুম।
আচ্ছা, একটা মিষ্টি করে ডাক দাও না প্লিজ।
আমার ডাক শুনতে তোমার ইচ্ছে করে বুঝি?
হুম।
রোজার মাসটা চলে গেলেই তো আমাদের বিয়ে, তখন শোনো।
আচ্ছা বউ। আসসালামু আলাইকুম। আহ, সবার প্রথমেই বলি, গল্পটা যে দিছেন, আপনি কি গল্পটা এ- এইটুকুই দিছিলেন নাকি গল্প আরো ছিল যেগুলো আম- মনে করেন আমি ভিডিওতে দেইনি, মানে শেষের দিক দিয়ে আরো কি কোনো কথা ছিল? আসলে হয়েছে কি, বর্তমানে যে ফেসবুকের যে সিস্টেম হয়েছে, মনে করেন কিছু ওয়ার্ড আছে নির্দিষ্ট করা, এত ওয়ার্ডের বেশি মেসেজ কপি করা যায় না, বা কপি করা যায়, কপি করে যে আমি আরেকজনের কাছে দেবো এটা হয় না। হয়তোবা এমন হইতে পারে যে আপনি আমারে টিকটক হয়তো বা ইনস্টাগ্রাম না হয় হোয়াটসঅ্যাপ কোনো এক জায়গায় দিছেন, আমি ওইটা কপি করে ফেসবুকে আমার যার আমরা যার সাথে ভিডিও বানাই তার কাছে দিছি, পুরো গল্পটা যায় নাই, শেষের একটু বাকি ছিল, এমনও হইতে পারে। আর এমন হইতে পারে যে পুরোটাই বানাইছি, মানে শেষ দিয়ে তো কিছু ছিল না, তাই আর কি জিজ্ঞেস করছি। তো এখানে ভুলটা আমারও না, আবার আপনারও না, এটা হচ্ছে ফেসবুকের সিস্টেমের ভুল যদি হইয়া থাকে, শেষের কথা বাদ পড়ে থাকে তাইলে আর কি। আর যদি বাদ না পড়ে থাকে তাইলে তো হইছি। যাই হোক, গল্পটা কেমন লাগছে? আর যদি বাদ পড়েই থাকে বাকি অংশটুকু আপনি আবার একটু কষ্ট করে আমার নক দিয়েন, যেই প্ল্যাটফর্মে আপনি আমাকে স্টোরিটা দিচ্ছেন ওই প্ল্যাটফর্মে আবার একটু নক দিয়েন কষ্ট কইরা, ঠিক আছে? আমি পুরো গল্পটা ট্রাই করবো আবার বানানোর। যাই হোক, এইটুকু কেমন লাগছে জানাইবেন। ভালোবাসা সুন্দর, তবে একটু আহ, কি জানো, গল্পটা বানাইছিলাম তখন একটা জিনিস খেয়াল করছিলাম, সেটা হইল গিয়া, চোখ ওইসব বিষয় না বলি, কেমন লাগছে এইটুকুই বললেন, কেমন?